মিরসরাইয়ের একজন সফল নার্সারী উদ্যোক্তা জামশেদ আলম, যার জীবন একসময় ছিল সংগ্রাম মুখর। তবে কঠোর পরিশ্রম, ইচ্ছাশক্তি ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে তিনি এক সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। জীবনের কঠিন পরিস্থিতিতে তাকে সঠিক পথে চলার আত্মবিশ্বাস জুগিয়েছে Young Power in Social Action ইপসার RMTP প্রকল্প। এতে সহযোগিতা করেছে P K S F, IFAD, Embassy of Denmark. Jamshed আলমের বনলতা নামক নার্সারিটি অবস্থিত মারুফ স্কুলের উত্তর পাশে বাইপাস সংলগ্ন মিরসরাইয়ে। জামশেদের জীবন পরিবর্তনের যাত্রা শুরু হয় ইপসার হাত ধরে। তিনি নার্সারী বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ ও দক্ষতা অর্জন করেন। নার্সারিতে রয়েছে ফলজ ও বনজ ঔষধি সহ সৌন্দর্যবর্ধক শত প্রজাতির নানা প্রকার গাছ ও চারা। রয়েছে গোলাপ, গাঁদা, জিনিয়া, ঘৃতকুমারী, অর্জুন, শতমূল সহ বিভিন্ন ঔষধি এবং মশলা জাতীয় গাছ। বর্তমানে তিনি অন্যান্য গাছের পাশাপাশি বেশি প্রাধান্য দিচ্ছেন উন্নত জাত ও উচ্চ ফলনশীল বিদেশি জাতের চারা গাছকে। এর মধ্যে চাহিদা অনুযায়ী নার্সারিতে শোভা পাচ্ছে উচ্চমূল্যের কফি, পার্সিমন, লঙ্গান, সিডলেস লেবু, রামবুতান, কাজুবাদাম, অ্যাভাকোডা সহ হরেক রকম ফল গাছের চারা।
আমি প্রথমে কাঠ চারা এবং কি সবজি চারা দিয়ে অল্প করি এই নার্সারিটা শুরু করলাম। করার পরে আমি ধীরে ধীরে কয়েক বছর যাওয়ার পরে আমি একটু আগাইতে চেষ্টা করি। এ ফাঁকে ইপসার লগে আমার সম্পর্ক, এরা যখন আমার সাথে জড়িত হইলো, দেখা গেল যে এরা কিছু পরামর্শ দিল, আমার ট্রেনিং করাইলো। ট্রেনিং করানোর পরে আমি অনেক কিছু বুঝলাম, অবগত হইলাম। হওয়ার পরে আমি ফলের চারা উঠাইলাম। ফলের চারা উঠাইবার পরে মোটামুটি ভালো বেচা কিনা হইতেছে। এরপরে নতুন নতুন প্রজাতির বিদেশি ফলকল বাইরে হইলো। বাইরে হইবার পরে এরা আমার অনেক সহযোগিতা করলো। এই ফলগুলো আমার অজানা ছিল। আমি সব ফলের আইটেমগুলো, বিদেশি ফলগুলো এখন আনলাম। আনার পরে এরাও প্রচার প্রচারণা করতেছে, লিফলেট বিতরণ করতেছে, বিভিন্ন জায়গায় এরা আলোচনা করতেছে। আমি মোটামুটি এখন আগের থেকে ভালো বেচা কিনা করতেছি। এরপরে আমারে এরা জৈব সারের যে কেঁচো সার কিভাবে বানায় ওইটার প্রশিক্ষণ দেয়াইলো। ওইখানে একটা ঘর বানাবার সহযোগিতা করলো। ওই ঘরটা বানায় এখন আমি কেঁচো সার তৈরি করি, এর মোটামুটি ওইটাও এখন আমার একটা ব্যবসার অংশ হিসাবে ভালো চলতেছে। এর উসুলে ইপসাকে অনেক ধন্যবাদ, এরা সহযোগিতা করাতে আমি এতটুকু আগাইছি। ইপসা যদি না আইতো এতটুকু আগাইবার সম্ভাবনা আমার কাছে ছিল না।
ছোট থেকেই শুরু করে পনেরো বছরে বেশ বড় পরিসরের রূপ নিয়েছে তার এ নার্সারী। ইপসা জামশেদ আলমকে চারায় পানি দেওয়ার জন্য পানির মোটর, স্প্রে মেশিন, ড্রাম, নার্সারির বিজ্ঞাপন, গ্রাফটিং উপকরণ, চারা রোপণ পদ্ধতি বিষয়ক লিফলেট তৈরি, মাতৃবাগান স্থাপনের সহায়তা এবং প্রশিক্ষণ ও সার্বক্ষণিক পরিদর্শন পরামর্শ প্রদান করেন। শুধু তাই নয়, ইপসার সহায়তায় জামশেদ আলম ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে ও বাগানের চারায় ব্যবহার করছে।
এমবেসি অফ ডেনমার্ক এবং ইফাদ এর আর্থিক সহায়তায় PKSF এর সহযোগিতায় ইপসা সীতাকুণ্ড এবং মিরসরাই উপজেলায় ছয় হাজার সদস্য নিয়ে উচ্চ মূল্যের ফল ফসলের জাত সম্প্রসারণ এবং বাজারজাতকরণ প্রকল্পের কার্যক্রম শুরু করেছে। এ প্রকল্পের আওতায় সীতাকুণ্ড এবং মিরসরাই এরিয়ায় প্রায় পঁচিশ জন নার্সারী উদ্যোক্তাকে নিয়ে আমরা কাজ শুরু করেছি। তাদেরকে আমরা বিভিন্ন উচ্চ মূল্যের ফল ফল ফসলের মাতৃবাগান স্থাপনের সহযোগিতা করেছি। আশা করছি আমরা আগামী পাঁচ সাত বছরের মধ্যে আমরা এখান থেকে এই মাতৃবাগান থেকেই আমরা চারা সংগ্রহ করতে পারবো এবং বিদেশ থেকে আমদানির উপর নির্ভরতা কমবে।
ইপসার আন্তরিক প্রচেষ্টায় তৈরি অর্কিড হাউস থেকে প্রতি মাসে আয় বৃদ্ধি পেয়েছে দশ থেকে পনেরো হাজার টাকা। ভবিষ্যতে ইপসার সহায়তা পেলে জামশেদ বিভিন্ন আধুনিক প্রযুক্তি ও নার্সারিতে পানি সেচের জন্য ফগিং পদ্ধতি ব্যবহার করতে চায়। নার্সারির অবস্থান ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হওয়ায় দূর দূরান্ত থেকেও মানুষ পাইকারি ও খুচরা দামে গাছ কিনতে আসেন। এছাড়াও চার থেকে ছজন শ্রমিক নিয়োজিত রয়েছেন এই নার্সারিতে। স্থানীয়দের কাছে জামশেদ আলম এখন এক সফলতার নাম।